হ্যালো মায়াবতী, শুভ সকাল।
Hi baby, good morning. কোথায় যাচ্ছ?
অফিসে যাই, কি আর করার।
মানডে ওয়ার্ক ডে না?
হ্যাঁ, যাই একটু কামলা দিয়ে আসি।
আচ্ছা, ব্রেকফাস্ট করছ?
হ্যাঁ, খাওয়া দাওয়া করেই তো বের হইলাম, লাঞ্চটাও প্যাক করলাম। কেউ যে এসে রেডি করে দিবে সেটা তো আর নাই কপালে।
আহারে, হবে হবে, খুব সুন হবে ইনশাল্লাহ, তোমার বউ চলে আসবে। আচ্ছা, এখানে স্পার্ক দেখা যাচ্ছে, এটা কি?
এটা হচ্ছে বাংলাদেশের মুদির দোকানের মতন, মানে এটা আয়ারল্যান্ডের মুদির দোকান বলতে পারো।
সব পাওয়া যায়?
সব পাওয়া যায়। এখন একটু রাস্তা পার হয়ে নেই, নিয়ে বাস স্টেশনে যেতে হবে।
আচ্ছা, ওয়েদারটা বেশ সুন্দর লাগতেছে। এটা কি মর্নিং টাইম না?
হ্যাঁ, সকাল 7:30।